জাবের রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নাবুওয়াতা, আপনি কখন থেকে নবী? নবী বলেছেন, হে জাবের, তুমি জেনে রাখো, যখন আরশ কুরসি লৌহ কলম সৃষ্টির কোনো কিছুর সূচনা হয়নি, তখন থেকেও আমি নবী। কেন? হাদিসটা দেখেন, ওয়া আদামা কুনতু নাবিয়াও, আমি তখনও নবী। ওয়া আদামা বাইনাল মাই রূহি ওয়াত-তিন, আদম আলাইহিস সালাম যখন রূহ এবং পানিতে মিশ্রিত, আমি তখনও নবী। এই হাদিস নিয়ে অনেক লামাযহাবি, খারিজি, ওয়াহাবি বিভিন্ন জন মতবাদ করে, কিন্তু একটি হাদিস তারা স্বীকার করে। আর একটা হচ্ছে কুনতু নাবিয়াও ওয়া আদামা রূহি ওয়াল জাসাদ। এই হাদিসটাকে কেউ অস্বীকার করে না। আদম এবং হাওয়া আলাইহিস সালাম যখন সৃষ্টির মধ্যবর্তী অবস্থায় ছিল, যখন আল্লাহ তাদেরকে সৃষ্টির সূচনা করেন নাই, তখনও আমি নবী। বন্ধুরা, এখান থেকে প্রমাণ মিলে যে আল্লাহ যে নিজেকে প্রকাশ করার জন্য প্রথম যে মহান রসুলকে সৃষ্টি করেছেন, তিনি হচ্ছেন আমার নবী। কেননা, কারণ নবী বলেছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ সর্বপ্রথম যে নূর সৃষ্টি করেছে, সে নূর হচ্ছে আমি নবী। তাই আমি বলতে চাচ্ছি, নবী হচ্ছে সৃষ্টির প্রথম সৃষ্টি, যার মাধ্যমে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সমগ্র সৃষ্টির সূচনা হয়েছে। এখন আমি সুফি তত্ত্বে ফিরে যাব। বন্ধুরা, আমি দ্ব্যর্থহীনভাবে বলতে চাচ্ছি, নবী বলেছেন, লাউলাকা লামা খালাকতুল আফলাক, হে বিশ্ববাসী, জেনে রাখো, লাউলাকা লামা খালাকতুল আফলাক। যদি আল্লাহ বলছেন, হে যদি আপনার সৃষ্টি লৌহ কলম চন্দ্র। এবার বন্ধুরা, আমি সুফি তত্ত্ব নিয়ে কথা বলবো, ইলমে তাসাউফ, ইলমে সুফি। দেখেন, পবিত্র কোরআনে 18 নম্বর সূরা, সূরাটির নাম হচ্ছে সূরাতুল কাহাফ। এই কাহাফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আল্লামনা মিন লাদুন্না ইলমান, আমি তো তাকে ইলমে লাদুন্নি দিয়েছি। এখানে কাকে বলছে? খিজির আলাইহিস সালামকে বলছে। যে খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের মতো একজন নবী, তার কাছে ইলমে রুশদা, ইলমে তরিকত, ইলমে তাসাউফ চর্চার জন্য গিয়েছিলেন। ইতিহাস সাক্ষী দেয় খিজির আলাইহিস সালাম এবং এই যে নবী মুসার এই ঘটনা কোরআনের সমস্ত তাফসিরে উল্লেখ আছে এবং কোরআনে উল্লেখ আছে 62 থেকে 82 নম্বর আয়াত পর্যন্ত। বন্ধুরা, আমি বলতে চাচ্ছি যে এই সুফি তত্ত্বের প্রথম পাঠ আমার নবী গ্রহণ করেছিল নবুয়তের বহু আগে, যখন তিনি হেরা গুহায় ধ্যান সাধনায় লিপ্ত ছিলেন, তখন সর্বপ্রথম ওহী নাজিল হয়েছিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে নবী, আপনি বলুন, সর্বপ্রথম পাঠ করুন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, যিনি আলাক সদৃশ বস্তু থেকে মানুষকে। বন্ধুরা, এখান থেকে সুফির উৎপত্তি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম প্রচার শুরু করলেন, ইসলাম যখন পরিপূর্ণতা লাভ করল, তিনি মসজিদে নববীর বারিন্দায় মহান সাহাবাদের সুফি তত্ত্বের পাঠ শিক্ষা দিয়েছেন। আমরা হাদিস কোরআন মতে জানতে পারি যে আহলে সুফফা যারা মসজিদে নববীর বারিন্দায় যারা পশমি জুব্বা পরিধান করে নবীর সরাসরি তত্ত্বাবধানে এই সুফি পাঠ গ্রহণ করেছিলেন, তারা ছিলেন আহলে সুফফা। আমরা জানি যে হাদিস বিশারদ একজন মহান সাহাবা আছে, যিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন, তিনি হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আহলে সুফফার অন্যতম একজন সদস্য। তিনি বলেছেন, আমি রাসূল থেকে দুইটা এলেম হেফাজত করতে শিখেছি।
Live চালাচ্ছি।
একটি হচ্ছে আমি তোমাদের সামনে প্রচার করছি, আর একটি যদি আমি প্রচার করি তাহলে আমার গর্দান কাটা হবে। সাহাবা আজমাইন বলেছিলেন, সেটা কি? ইমাম আবু হানিফা হযরত জাবির ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে সেটা হচ্ছে মুক্তার ভেতরে সন্নিবেশিত এমন এক জ্ঞান, যে জ্ঞান হচ্ছে ইলমে তাসাউফ তরিকত। সূরা মায়েদার 41 নম্বর আয়াতে বলা হয়েছে, লিকুল্লি জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজ। লিকুল্লি জাআলনা মিনকুম, হে জগৎবাসী, আল্লাহ বলছেন আমি তোমাদের জন্য দুটি জ্ঞান রেখেছি। একটি হচ্ছে লিকুল্লি জাআলনা মিনকুম শিরআতাও, একটি হচ্ছে শরীয়ত। শিরআতাও মানে শরীয়ত, আর মিনহাজান শব্দ দিয়া ইলমে তরিকত তাসাউফ মারিফাতকে বোঝানো হয়েছে। বন্ধুরা, আজকে দ্ব্যর্থহীনভাবে বলছি যে মহান ওলি আউলিয়া হযরত বাবা শাহজালাল 360 সেই সহচর নিয়ে সিলেটে গৌর গোবিন্দের সেই অগ্নি পূজারী গৌর গোবিন্দের রাস্তাতে পদানত করে এই দেশে ইসলাম প্রসার করেছেন, সেই মহান সুফি সাধকদের দরবারে তথাকথিত তৌহিদি জনতা মাজার উড়িয়ে দেওয়ার হুমকি দেয়। আমি বলতে চাচ্ছি সবার সামনে, এদেশে যদি বাবা শাহজালাল না আসতো, শাহপরান না আসতো, শাহ মখদুম না আসতো, তাহলে এদেশে এই আপনারা যে ইসলাম ইসলাম করেন, এই ইসলামের ঝান্ডা উঠত না। কিসের তৌহিদি জনতা? বাবা শাহজালালের মাজার উড়িয়ে দেওয়া কিসের তৌহিদি জনতা? কিসের তৌহিদি জনতা? এদেশে কোটি কোটি সুন্নি মুসলমান, নবী অলি প্রেমিক মুসলমান আছে, তারা 65 থেকে 70%। তারা যদি খানকা থেকে রাস্তায় রাজনীতির ময়দানে নেমে আসে, বাংলাদেশে কোন রাজনৈতিক দল জামানত খুঁজে পাবে না। বলেন ঠিক কিনা?
আপনারা বাধ্য করবেন না। সুফি সাধকরা যদি খানকা থেকে রাজপথে নেমে আসে, বাংলাদেশে এমন কোন জায়গা নেই তাদেরকে ধারণ করতে পারে। আমি বর্তমান সরকারের সমস্ত উপদেষ্টা, এমনকি প্রধান উপদেষ্টার কাছে আবেদন করছি, প্লিজ আপনারা যারা যেখানে মাজারে খানকায় হামলা করতেছেন, এই মুহূর্তে জিরো টলারেন্স ঘোষণা করে তাদের প্রতি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। না হলে কিন্তু আমি সমস্ত দরবারভুক্ত, খানকাভুক্ত ওলি আল্লাহ প্রেমিকদের আহ্বান করছি, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী। বন্ধুরা, আমি আপনাদেরকে বলতে চাই, আমরা দেখেছি বর্তমান সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা প্রেস সচিব তিনি 10-10 বার ঘোষণা দিয়েছে, যারা মাজারে খানকায় হামলা করে তাদের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স। কিন্তু এটা শুধুমাত্র মুখের বুলি। আমি একটি কথা বলতে চাই, এই বর্তমান সরকারের ধর্ম উপদেষ্টা তিনি কিন্তু হেফাজতের লোক, তিনি কিন্তু হেফাজতের লোক। যারা যারা তৌহিদি জনতা সাজছে, আমি বলতেছি মিলিয়া দেখবেন, তৌহিদি জনতার মধ্যে কাউমির লোক আছে, তৌহিদি জনতার মধ্যে হেফাজতের লোক আছে, তৌহিদি জনতার মধ্যে জামাত শিবিরের লোক আছে, তৌহিদি জনতার মধ্যে চরমোনাইর লোক আছে, তৌহিদি জনতার মধ্যে নামাজ হাফি আছে, তৌহিদি জনতার মধ্যে সালাফি আছে, তৌহিদি জনতার মধ্যে খারিজি আছে, তৌহিদি জনতার মধ্যে দেওবন্দি আছে। আপনারা বাধ্য করবেন না। আমি 10টি দরবারের নাম বলবো যেখানে যেখানে 5 কোটি লোক খুঁজে পাবেন, অল্প করে বলছি। আমি যদি বিশ্বনাথের মন্দির আটরশির কথা বলি, সেখানে কমপক্ষে 1 কোটি লোক আছে। আমি যদি মাইজভান্ডার শরীফ বলি, সেখানে 18টা মন্দির আছে, 18টা মন্দিরে 2.5 কোটি লোক আছে। আমি যদি শরীয়তপুরের সুরেশ্বর দরবার শরীফের কথা বলি, সেখানে 1 কোটি লোক আছে। আমরা যদি চন্দ্রপাড়ার কথা বলি, সেখানে 1 কোটি লোক আছে। আমরা যদি এনায়েতপুরীর কথা বলি, সেখানে 1 কোটি লোক আছে। আমি যদি দেওয়ানবাগের কথা বলি, সেখানে কমপক্ষে 50 লক্ষ লোক আছে। আমি যদি এখানে কুতুববাগের কথা বলি, সেখানেও 50 লাখ লোক আছে। আমি যদি ডক্টর বাবা জাহাঙ্গীর ইমাম আল শরীফের কথা বলি, কমপক্ষে 10 লক্ষ লোক। বন্ধুরা, আমি যদি সিলেটের ফুলতলি দরবারের কথা বলি, সেখানে 1 কোটি লোক আছে। বন্ধুরা, আমি যদি সেই কুমিল্লার সোনাকান্দা দরবার শরীফের নাম বলি, সেখানে 1 কোটি লোক আছে। আমি যদি সপুরা শরীফের পীর প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহির নাম বলি, যিনি 100 কুতুব তৈরি করেছেন, সেখানে 1 কোটি লোক আছে। আমি যদি ফরাজিকান্দি আল ওয়াইসিয়া দরবার শরীফের নাম বলি, সেখানে 30 লক্ষ লোক আছে। আমি যদি হযরত লালন শাহ রহমতুল্লাহ আলাইহি তার সমস্ত ঘরানার কথা বলি, বাংলাদেশে তার সমস্ত আশেক ঘরানার 1 কোটি লোক আছে। আমি যদি এমনি ভাবে সমস্ত সুফিদের কথা বলি, তাহলে এরা যদি সব আপনারা আপনাদের মিডিয়া ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ক্যালকুলেটারগুলোকে হেঁটে দেখবেন, আমি মিনিমাম 8 কোটি লোকের কথা বলেছি। আপনারা হিসাব করেন, এই বাংলাদেশে সুফি সাধকদের যদি 8 কোটি লোক হয়, তাহলে বাকিরা জামানত খুঁজে পাবে কিনা সন্দেহ। বন্ধুরা, আমরা দেখছি, আমি যুক্তি কথা বলবো, আপনারা শোনেন। আজকে যারা সুফি সাধকদের কথা বলে, শিরক বেদাতের কথা বলে, যারা মাজারে খানকায় হামলা করছেন, আচ্ছা ভাই, আপনাদের টুপি পাগড়ি দেখেছি, আপনারা সবাই তৌহিদি জনতা বলে, মানে ওয়াহাবি, খালেজি, সালাফি, মওদুদি, লালা ভাবি, তাবলিগ, আপনারা যে এই কাউমি মাদ্রাসাগুলো দিচ্ছেন, এই মিডিয়ার ভাই এখানে 100 মিডিয়া আছে, টেলিভিশন চ্যানেল আছে, আপনারা খুঁজে দেখবেন 100 লোক যদি বলাৎকারীতে ধরা পড়ে, এর মধ্যে 80 জন হচ্ছে কাউমি মাদ্রাসার আলেম। আমি একটা কথা বলি, আমি আমাদের রংপুরে, আমার বাড়ি রংপুর, আমি রংপুরে দেখলাম এক মহিলা বলতেছে যে কাউমি মাদ্রাসা রাখা যাবে না, যার ছেলে কাউমি মাদ্রাসায় পড়ে। তো ওই হুজুর বলছে কি, আমার কাছে ভিডিওটা আছে, যদিও ফেসবুক আমাদের রেস্ট্রিকশন দিয়ে ভিডিওটা ডিলিট করে দিয়েছে, কিন্তু আমি মূলটা রেখে দিয়েছি। ওই হুজুর বলছে কি দেখেন, হুজুর করে তুলালে আপনারা জানলে কিন্তু আবার করবেন না। কিরকম হুজুর প্রাণ কোম্পানির সরিষার তেল নিয়ে গেছে, সত্য কথা বলছে। ওই হুজুর কি করে, ওই হুজুর প্রতিদিন পেনিসের মধ্যে সরিষার তেল মারে, সত্য কথা বলছে। সরিষার তেল মারছা একটা 16-17 বছরের বাচ্চাকে পেছন দিক দিয়ে বলাৎকার করার চেষ্টা করে। এখন ওই মহিলা বলছে যে আমি আমার ছেলেকে এই কাউমি মাদ্রাসায় রাখবো না। কেন? তার বড় ভাই বলতেছে সে বাহির পথে তার সাথে জেনা করে। আমি বলছি, যারা শিরক বেদাতের অজুহাতে আল্লাহ নবীর মাজার ভাঙছেন, তারা দাড়ি টুপি পাগড়ি লইয়া এই যে বাচ্চাদের সাথে বলৎকারে লিপ্ত হচ্ছেন। এখন যদি আমরা 5 কোটি ধরলাম, 5 কোটি জনতা রাস্তায় নামলে ভাই বাংলাদেশে কোনো তৌহিদি জনতা রাখবো না, কারণ বাংলাদেশে কোনো কাউমি মাদ্রাসা রাখবো না, কারণ যেটাই ধরা পড়ে ওইটাই কাউমি হুজুর, যেটাই ধরা পড়ে বলাৎকারে ওইটাই কাউমি হুজুর। তাহলে কালকে থেকে রাজপথে নামুন, সমস্ত নবী অলি প্রেমিক আমরা দেখিয়ে দেবো যে কাউমি মাদ্রাসা বলাৎকারে ধরা খাইবো ওইটাকে আমরা আগুন দিয়ে ধরায় দেবো। বন্ধুরা, কিন্তু আমরা নবী অলি প্রেমিক, আমরা অসাম্প্রদায়িক বাংলাদেশে বিশ্বাসী। আমরা চাই এই দেশে ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, এমনকি মূর্তি পূজারী যারা যেখানে তাদের মন্দির নিয়ে, গির্জা নিয়ে, প্যাগোডা নিয়ে আছে, তারা স্ব স্ব ধর্ম স্বাধীনভাবে পালন করবে, কেউ তাদের উপর হস্তক্ষেপ করতে পারবে না। কারণ আমি সূরা বাকারা 256 নম্বর আয়াত করতেছি। সূরা বাকারা 256 নম্বর আয়াত বলা হয়েছে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কোনো বাড়াবাড়ি নাই, ধর্মে কোনো বাড়াবাড়ি নাই। নবী বলে গেছেন তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। কারণ বিজয় হজের ভাষণে বলে গেছেন এই অতীতে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে বহু জাতি গোষ্ঠী ধ্বংস হয়ে গেছে। আমি দায়িত্বহীনভাবে বলতে চাচ্ছি, যারা সুন্নি, যারা সুফিবাদী, যারা নবী অলি প্রেমিকদের উপর বিভিন্নভাবে হামলা করছেন, তারা যদি অনতিবিলম্বে না থামেন, সরকার যদি তাদেরকে থামাতে ব্যর্থ হয়, আমি সমস্ত সুফিবাদী সুন্নি জনতাকে রাজপথে নেমে আসার জন্য উদাত্ত আহ্বান করছি। আপনারা আর বসে থাকবেন না। আমি যে দরবারের নাম বলেছি কাউকেই রাখবে না। এই সমস্ত দরবার আসলে এই বাংলাদেশ সয়লাব হয়ে যাবে। বন্ধুরা, আমি প্রধান উপদেষ্টা এবং সরকারের দায়িত্বশীল মহলকে আহ্বান করছি, সুফি সাধক দেলোয়ার হোসেন সুরেশ্বরী, তার উপর যে হামলা হয়েছে পাবনার দোগাছিতে, অবিলম্বে তার বাড়িঘর লুট হয়েছে। তার বাসায় 200-300 বিভিন্ন তাফসীর গ্রন্থ ছিল, সুফি তত্ত্বের বই ছিল, তাসাউফের বই ছিল, 100টার উপরে কোরআনের তাফসীর গ্রন্থ ছিল, সেগুলোকে আগুন দিয়ে জ্বালায় দেওয়া হয়েছে। আমি একটু সংক্ষেপে 5 মিনিট ইতিহাস বলতেছি বন্ধুরা, রোজা রেখেছি তো আমি বলতেছি, কষ্ট হচ্ছে, তারপরে বলছি, 1 মিনিটে শেষ করবো। এই যে ইমাম হোসেন আলাইহিস সালামের বিপর্যয়ের পর যখন এজিদ মসনদে আসলো, তখন এজিদ প্রথমে হামলা চালানোর জন্য মসজিদে নববীতে গেল। মসজিদে নববীতে গিয়া হামলা চালায়া মসজিদে নববীতে কুপোকাত করে, মসজিদে নববীর ভিতরে গাঁজা ঘোড়া বাঁধল। 3 দিন মসজিদে নববীতে আজান হয়নি। মসজিদে নববীর আশেপাশে সমস্ত গ্রামগুলোয় এজিদের সৈন্যবাহিনী 1200 উপরে নারী পুরুষকে ধর্ষণ করে।
আমি মিথ্যা বলছি না, এটা মিডিয়া সবাই জানে। এদিক সেখানে অকারেন্স করে এদিনের সৈন্যবাহিনী কাবায় আসলো, কাবায় হামলা চালিয়ে হজরে আসওয়াদকে চার টুকরা করলো। চার টুকরা করার পরে সে থামলো না, সে কাবার গিলাফ চালায় দিল এবং 7 দিন কাবার চতুর্দিকে তাণ্ডব চালিয়ে সে কুফা, বসরা, সিরিয়ায় আসলো। সিরিয়ায় আসার পর ঘোষণা করলো, নবী এবং আহলে বাইতের যত সদস্য আছে তাদেরকে ধরে নিয়ে আসলো। তাদের অত্যাচার করলো। আজকে এই তৌহিদি জনতা সেই এজিদের প্রেতাত্মা, যারা এজিদি ইসলামের দোসর, কারণ হুসাইনি ইসলাম কাউকে আঘাত করতে শেখেনি। দেশে 100-র উপরে মাজার হামলা হয়েছে, আপনারা দেখাতে পারবেন না আমরা নবী অলি পীর কাউকে আঘাত করেছি। এটাই হচ্ছে দুই ইসলামের পার্থক্য। এজিদি ইসলাম মানুষকে দমিয়ে রাখতে চায় না, হুসাইনি ইসলাম মানুষকে নিরাপত্তা দিয়ে শান্তি সম্প্রীতিতে রাখতে চায়। আমি আর একটি আলটিমেটাম দিয়ে শেষ করছি। আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে প্রধান উপদেষ্টা এবং সমস্ত উপদেষ্টা মহোদয়, ছাত্র সমন্বয় আকর্ষণ করছি যে আপনারা যদি অবিলম্বে মাজারে দরবারে হামলায়, খানকায় হামলা যদি প্রতিহত করতে না পারেন, বন্ধ করতে না পারেন, তাহলে আমরা 10 দিনের মধ্যে সারা বাংলাদেশে আমরা রাজপথে নেমে আসবো। আমি সবাইকে রাজপথে নেমে আসার জন্য সনির্বন্ধ অনুরোধ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। যারা মিডিয়ার ভাই এতক্ষণ আমাদেরকে সহযোগিতা করছেন, তাদের সকলের প্রতি পবিত্র রমজানুল মোবারকের সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, আমরা প্রায় আমাদের মানববন্ধন ও প্রতিবাদ সভার সমাপনীর দিকে চলে আসছি। এই মুহূর্তে আমাদের খেদমতে আলোচনা পেশ করবেন দয়াপাড়া পাক দরবার শরীফের সুযোগ্য উত্তরসূরি এবং পীর তরিকত শাহ সুফি শামসুজ্জামান শফিক চৌধুরী, চেয়ারম্যান বিশ্ব সুফিবাদ সার্বজনীন ফাউন্ডেশন।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. সংযোগ এই প্রেস ক্লাবের সামনে, সাংবাদিকদের সামনে দাঁড়িয়েছি। আমরা আসলে আল্লাহ ছাড়া কারো নয়। একজনের বাড়িতে যদি কেউ যে আশ্রয় নেয়, ওই বাড়িওয়ালার দায়িত্ব হয়ে যায় তাকে প্রোটেক্ট করা। ওই বাড়িওয়ালা তাকে প্রোটেক্ট করে। আমরা আমাদের আল্লাহর কাছে আশ্রয় নিয়েছি, তিনি আমাদের প্রোটেক্ট করবেন। এবং এই প্রোটেক্ট এমন প্রোটেক্ট হবে, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ কখনো ভালোবাসে না। সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ কখনো মহব্বত করে না। সীমা লঙ্ঘনকারীর জন্য আছে মারাত্মক দুঃসংবাদ, তাদের জন্যই আছে জাহান্নাম। ইতিহাসে রাজপাথরে নিক্ষিপ্ত হবে এই তৌহিদি জনতা। তারা শিরক বেদাতের ত্যাগ দিয়ে ওলি আল্লাহর দরবার মাজার ভাঙচুর করে। তারা শিরক সম্বন্ধে খবর, আল্লাহর সাথে শিরক করা যায় না, শিরক হয় না, আল্লাহর সাথে কখনো শিরক করা যায় না। এই সূর্য আলো দিচ্ছে, আল্লাহ আলোটা দিচ্ছে, এটা বললে কখনো ভুল হয় না। সূর্য আলো দিচ্ছে, আল্লাহ আলো দিচ্ছে। আল্লাহ আলো না দিলে সূর্য কখনো আলো দিতে পারে না। একই কথা। তদ্রূপ আল্লাহ মানুষকে হেকমত দিচ্ছে, আল্লাহ মানুষকে বুদ্ধি দিচ্ছে, বিদ্যা দিচ্ছে, কিন্তু ওলি আল্লাহর সিনা থেকে সেই এলেম তার ভক্তদের মধ্যে আসে, তাহলে সেটা আল্লাহ দেয়। ওই সেন্স থেকে আল্লাহ এবং ওলি অভিন্ন। সূর্য এবং আল্লাহ যেমন আলো দিয়ে অভিন্ন, তদ্রূপ এই স্পিরিচুয়াল নলেজ দিয়ে, স্পিরিচুয়াল পাওয়ার দিয়ে আল্লাহ এবং ওলি মানুষের মধ্যে যেই ফায়েজ রহমত দিচ্ছে, সেই সেন্স থেকেও আল্লাহ এবং ওলি অভিন্ন। এখানে কোনো শিরক নাই। এই শিরকের ট্যাগ দিয়ে তারা মাজার ভাঙচুর করে। তারা কারা? তারা কি পাপের ঊর্ধ্বে? তাদের সাথে কি নফসে আম্মারা নাই? তারা কি তার পিতামাতার সাথে বেয়াদবি করে নাই? তারা কি তার স্ত্রীর সাথে, স্বামীর সাথে বেয়াদবি করে নাই? তারা কি সন্তানের সাথে নাহক করে নাই? তারা কি তার প্রতিবেশীর সাথে নাহক করে নাই? তারা কি এতিম দুস্থদের সাথে নাহক করে নাই? তারা কি জীবনে মিথ্যা বলে নাই? তারা কি কোনো তুলসী পাতা? তারা কি কোনো অন্যায় পাপ করে নাই? তাদের বিচারও আল্লাহ করবে, আমাদের বিচারও আল্লাহ করবে। আমরা যদি পাপ করে থাকি তাহলে তারা কেন আইন হাতে নেয়? বিচার এমন হবে, তার প্রমাণ আমরা পাচ্ছি। এই পর্যন্ত 150 বলাৎকারের মধ্যে 80-90 জনই সেই তৌহিদি জনতার লোক, কাওমি হেফাজতের লোক, মাদ্রাসার লোক, মসজিদের লোক। এর চেয়ে আর লজ্জিত কিভাবে করবে? ওলি আল্লাহর সাথে বেয়াদবি করার কারণে তাদেরকে এইভাবে এই দুনিয়ার বুকে লজ্জিত করা হচ্ছে, তবুও তারা শিক্ষা দিচ্ছে না। যাই হোক, এই দেলোয়ার ভাই সুরেশ্বরীর খলিফা জাহাঙ্গীর ডাক্তার, মাওলানা জাহাঙ্গীর ডাক্তার আর সুরেশ্বরীর খলিফা।
তিনার বাড়িতে যেভাবে অগ্নিসংযোগ এবং ভাঙচুর করা হয়েছে লাইট দিয়ে এবং মিটিং করে, এটার প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি। তখন অনেক ভালো প্রশাসনের কাছে বলা হয়েছিল, তারা কোনো উদ্যোগ নেয়নি। আমরা আল্লাহর হুকুম পেয়ে গেলে আমরা রাস্তায় নেমে যাব। আমরা রাস্তায় নেমে গেলে তখন আমাদের কিন্তু থামাতে পারবেন না। আমরা বারবার ধৈর্য ধারণ করছি, সবুর করছি, ধৈর্যশীলের সাথে আল্লাহ থাকেন। এই ধৈর্যের সীমা অতিক্রম করা যাবে না। একটা একটা মাজার ভেঙে 105টি মাজার তারা ভেঙেছে। আর যদি একটা মাজার ভাঙা হয়, কাউকে পাই বা না পাই, আমি সর্বপ্রথম এখানে এসে আমার জান দিয়ে হলো এর প্রতিবাদ করব, প্রতিহত করব এবং আমি দেখিয়ে দিব। যারা বাংলার অলি যারা আছেন, আপনার রাস্তায় নেমে যাবেন। আমরা আর সহ্য করবো না। আমরা সব এক, আমরা অভিন্ন আত্মার লোক, আমাদের উদ্দেশ্য এক এবং অভিন্ন। আমরা সমস্ত যে যে আকিদায় আছি, এখানে বড় ছোট মাঝারি কোনো দরবার বলে কথা নাই। আমরা অলি আল্লাহর দরবার রক্ষার জন্য সবাই এক কাতারে দাঁড়িয়ে সামনে আমাদের জীবন বিসর্জন দিয়ে আমরা এটাকে প্রবেশ করবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনারা দীর্ঘক্ষণ যাবৎ।